এই পর্বে আমরা পড়ব পার্ট তিন, ময়লার বাক্স। এখানে একজন দোকানদারকে দেখা যাচ্ছে এবং একজন বৃদ্ধ লোককে দেখা যাচ্ছে, তার সাথে একজন নাতিকে দেখা যাচ্ছে। এখানে বৃদ্ধ লোকটি বলতেছে, বুঝলে হারুন, এই আমার নাতনি বেড়াতে এসেছে। তখন হারুন বলতেছে এখানে, কি নাম তোমার? তখন মেয়েটি বলতেছে, আমার নাম রেবা। এরপর হারুন বলতেছে এখানে, রেবা তোমার জন্য আমি কি করতে পারি? রেবা বলতেছে, আপাতত কিছু না। এরপর দেখো হারুনের দোকানে একটি লোক এসে বলতেছে, আমাকে একটা কলা দিন তো। তখন লোকটি এখানে কি করতেছে, গফ গফ করে কলা খাচ্ছে। এরপরে রেবা এখানে বলতেছে, কলার খোসা কেউ আচার খেতে পারে। এরপর দেখতে পাচ্ছি আমরা এখানে একটি লোক এসে বলতেছে, হারুন মামা আমাকে এক প্যাকেট বিস্কুট দাও। তখন এই ছেলেটি এখানে কুট কুট করে কি খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। এরপর রেবা এখানে বলতেছে, সবাই দেখি যেখানে সেখানে ময়লা ফেলছে। এরপর রেবা এখানে বলতেছে, হারুন মামা আপনি কি দুইটা বাক্স দিতে পারেন? তখন হারুন মামা বলতেছে এখানে, কেমন বাক্স? তখন এখানে রেবা বলতেছে, কাগজের বড় বাক্স আর একটা লেখার কলম লাগবে। তখন এখানে রেবা কি করতেছে, একটি বাক্সে লিখছে কলার খোসা, এই বাক্সে লিখতেছে অন্য ময়লা। তখন রেবা এই বাক্স দুটি হারুন মামার দোকানের সামনে রেখে দিছে। এরপরে রেবা এখানে বলতেছে, এ বাক্সে কলার খোসা ফেলতে হবে আর এ বাক্সে অন্য ময়লা ফেলতে হবে। দেখো এখানে দুটি বাক্স আছে। এরপর একজন মেয়ে এসে এখানে বলতেছে, আমাকে একটা কলা দাও হারুন চাচা। তখন এখানে বৃদ্ধ লোকটি বলতেছে, খোসা এ বাক্সে ফেলো কুকি, ওটা ময়লা ফেলার বাক্স। তখন এখানে কুকি বলতেছে, বাক্স, ময়লা ফেলার বাক্স। এরপর কুকি বলতেছে এখানে একটা বুদ্ধি পেয়েছি। খানিক পর অর্থাৎ কিছুক্ষণ পর কুকি একটি ছাগল নিয়ে এলো। এরপর বলতেছে এখানে খাও। কাকে খেতে বলতেছে? ছাগলটিকে। দারুণ কাজ হয়েছে, আমার দোকানের সামনে আর নোংরা হবে না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম।